তারা বরং এই গোপালগঞ্জে সকল ফেসিবাদী শক্তিকে পুনর্বাসিত করার চেষ্টা করছেন। আমরা গোপালগঞ্জের মানুষের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কোনো বিদ্বেষ নেই, বরং তাদের প্রতি আমাদের দুঃখ হয়, বেদনা হয়। এই জন্যে দুঃখ হয় যে তারা এখনো পর্যন্ত বুঝতে পারছে না যে তারা কার জন্য জীবন দিচ্ছে, কার জন্য সংগ্রাম করছে, লড়াই করছে। তোমরা যে শেখ হাসিনার জন্য এখনো অপেক্ষা করছো, তার জন্য আন্দোলন করছো, ভাই সেই শেখ হাসিনাকে তোমাদেরকে ভালোবাসে না। তোমাদেরকে যদি শেখ হাসিনা ভালোবাসতো তাহলে পাঁচ তারিখ তোমাদের কাছে সে যেত, ঢাকা থেকে হেলিকপ্টারে গোপালগঞ্জে যাইতো। কিন্তু তিনি তো গোপালগঞ্জে যান নাই। তিনি যাদেরকে ভালোবাসেন সেই ভারতের কাছে তিনি গেছেন, ঠিক ঠিক না? তো তোমরা কাঁদো যার জন্য, সে তো কাঁদে ভারতের জন্য। অতএব গোপালগঞ্জের ভাইয়েরা, আফসোস হয় আপনাদের জন্য, বাস্তবতা মাইনা নেন, রিয়েলিটি মাইনা নেন, আপনারা দেশের পক্ষে থাকেন। আপনারা যে দেশটাকে ধ্বংস করেছে, আপনাদেরকে বঞ্চিত করেছে, আপনাদেরকে অরক্ষিত অবস্থায় ফেলে রেখে দেশ থেকে ভেগে গেছে, তার জন্য এখন আর কান্নাকাটি করে লাভ হবে না। আপনারা এই দেশের জন্য কাজ করুন এবং বাস্তবতা মেনে নিয়ে আপনারা মূল ধারার সাথে সম্পৃক্ত হন।